নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম। অবশেষে যেমনটা পরিবর্তনের আভাস আপনাদেরকে আমরা দিয়েছিলাম, অক্ষরে অক্ষরে মিলে গেল। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় নিম্নচাপের কিন্তু মেঘ প্রবেশ করা শুরু হয়ে গেছে। গতকাল বৃষ্টি না হলেও আজ কিন্তু সময় মতনই মেঘ প্রবেশ করেছে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, দুই মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম সমেত দুই বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর এবং কলকাতার দিকে ইতিমধ্যেই মেঘ কিন্তু প্রবেশ করা শুরু হয়ে গেছে গিয়ে এই সমস্ত অংশে কিন্তু বৃষ্টির পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হচ্ছে। তো আমরা যদি একটু এটাকে আউট করি, মানে একটু জুম আউট করি, তাহলে সরাসরি দেখতে পাচ্ছি ব্যাপক হারে বজ্রপাতেরও কিন্তু সিম্বল দেখানো হচ্ছে, অর্থাৎ মেঘের পরিস্থিতি কিন্তু ঘন কালো হয়েও গেছে দক্ষিণবঙ্গের অধিকাংশ আকাশ। একবার যদি আমরা আবহাওয়ার র্যাডার মোডে যাই, যে র্যাডার মোড কি বলছে, র্যাডার মোড বলছে ইতিমধ্যেই খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, পাঁশকুড়া, সাবেং, বেলদা, কৈশোরী, চাকুলিয়া, জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়া দিকগুলোতে ইতিমধ্যেই বৃষ্টি হয়তো আরম্ভ হয়ে গেছে গিয়ে। যারা এই সমস্ত অংশ থেকে দেখছেন অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের এখানকার আবহাওয়ার পরিস্থিতি বর্তমানে কেমন চলছে। একই সঙ্গে গোপীবল্লভপুর, বেলদা, জলেশ্বর হয়ে দীঘার আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি অনেকটাই মেঘ হয়ে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে কলকাতার আশেপাশে যেমন নিউ টাউন, বজবজ, বাগনান, ভগ বিষ্ণুপুর, কেতলা কিছু জায়গা, হিঙ্গলগঞ্জের কিছু জায়গা, বাদুড়িয়া, নাগেরখাড়া, কাঁচরাপাড়া, চাকদা এদিকগুলোতে কিন্তু ইতিমধ্যে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তবে ব্যারাকপুর, চন্দননগর, গোরধাপি, পানিহাটি এইসব সাইডগুলোতে কিন্তু এখনও বৃষ্টির পরিস্থিতি চালু হয়নি। আস্তে আস্তে করে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে ঝড়ো হাওয়া সমেত বৃষ্টি এই সমস্ত জায়গাগুলোতেও আরম্ভ হয়ে যাবে। মোটামুটি কালবৈশাখীর মতনই কিন্তু একটা পরিস্থিতি তৈরি হতে পারে। এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। তো বজ্রবিদ্যুৎ মোডে দেখুন আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এই মুহূর্তে। চন্দননগর এবং তার আশেপাশে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, তারপর হচ্ছে হাবড়া, বনগাঁ এই সমস্ত সাইডগুলোতেও কিন্তু রাত্রের দিকে একটু একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে খুলনা, বরিশাল, ফরিদপুর, লোহাগাড়া, পাবনা, নাগেরপুর সাইডগুলোতেও আমরা বৃষ্টির পরিস্থিতি বন্ধুরা দেখতে পাচ্ছি। তবে আমরা যদি এটাকে বারো তারিখ থেকে তেরো তারিখে নিয়ে যাই, তেরো তারিখেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দক্ষিণবঙ্গে, সবার প্রথম উত্তরবঙ্গ থেকে দেখতে পাবো। উত্তরবঙ্গে গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, করণদিঘি সমেত ইসলামপুর, তারপর হচ্ছে কার্শিয়ং, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, গোয়ালপাড়া, গৌহাটি হয়ে বাংলাদেশেরও পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, মহাদেবপুর, বালুরঘাট, গোরঘাট এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যখন এটাকে তেরো তারিখে মোটামুটি দুপুরবেলার দিকে নিয়ে যাচ্ছি, সেই সময় দুপুরবেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি সবার প্রথম পশ্চিম ভাগ থেকে তৈরি হতে পারে, যেটা নামখানা, হলদিবাড়ি, কন্টাই, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা সমেত পুরুলিয়া, বলরামপুর এবং হুড়া সাইডটাতে হতে পারে। তারপর এই বৃষ্টিটা কিন্তু ফ্রেজারগঞ্জ, নামখানা সাইডটাতে হতে পারে। তারপর এগিয়ে গেলে দুপুর বাড়তে বাড়তে বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু আমরা কোলাঘাট, তমলুক, জয়নগর, হলদিয়া, কন্টাই, দীঘা, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা, বাঁকুড়া, সোনামুখী, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া এবং চিত্তরঞ্জন দিকগুলোতেও বাড়বে। তার সঙ্গে নলহাটি দিকটাতেও বাড়তে পারে। আর এদিকে উপকূলে যেমন চলছিল তেমনটাই চলবে। কিন্তু আমরা যখন বিকেল নাগাদ বা সন্ধ্যে নাগাদ যাচ্ছি সে সময় কিন্তু বাঁকুড়াতে, তারপর হচ্ছে দুই বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। তারই সঙ্গে আসানসোল, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর এই সমস্ত সাইডগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি বাড়তে দেখতে পাচ্ছি। আমরাপাড়া, মালদা দিকগুলোতে অনেকটাই বৃষ্টি হতে পারে। আর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি সন্ধ্যাবেলার দিকটাও কিন্তু বৃষ্টিটা বেলডাঙ্গা, ডোমকল, নলহাটি, চন্দননগর সমেত খড়দা, তারপর হচ্ছে গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই দিকগুলোতে হতে পারে। আর এদিকে বর্ডার লাগোয়া অংশগুলো হয়ে উত্তরবঙ্গ এবং কালাই, রাজশাহী, মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, রংপুর এদিকগুলোতেও হবে। তারপরে আরেকটু এগিয়ে গেলে মোটামুটি রাত্রি নটা নাগাদ দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে এবং বিহার সাইডটাতে বৃষ্টিটা হবে। আর দক্ষিণবঙ্গে অনেকটা কমবে, কিন্তু উপকূল সাইডটাতে হতে পারে। তারপর এগারোটার সময় কিন্তু আমরা পরিষ্কার হওয়াতে দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি চোদ্দো তারিখটা দেখে নিই তাহলে কী আছে, যদি এগিয়ে নিয়ে যাই চোদ্দো তারিখের কন্ডিশনটা দেখি, তো চোদ্দো তারিখ দেখতে পাচ্ছেন পূর্ব ভাগ থেকে কিন্তু পশ্চিম ভাগের দিকে প্রভাবটা ঢুকছে, যার কারণে সবার প্রথম প্রভাব কিন্তু বাংলাদেশে ঢুকবে এবং আস্তে আস্তে করে এটি কলকাতা বা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবেশ করবে, যার কারণে সকালবেলা বা দুপুরবেলা থেকেই কলকাতার দিকে বৃষ্টিটা সবার প্রথম স্টার্ট হবে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। যেমন কলকাতা, নিউ টাউন, ভাদুরিয়া, কোথাও কোথাও অতি ভারীও বৃষ্টি রয়েছে। হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বর্ধমানের পূর্ব কাটোয়া, মুর্শিদাবাদ, বীরভূমের কিছু জায়গা এবং হলদিয়া, কাঁথি, মহিষাদল, ডায়মন্ড হারবার, তমলুক, শ্যামপুর, বাগনান, আমতা, কোলাঘাট এদিকগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। আর এদিকে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি এদিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে গোসাবা, জয়নগর, কুমিরমারি, ঝাড়খালি, কেয়াতলা এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে সাতক্ষীরা, শ্যামনগরেও কিন্তু সেম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে রাজশাহী, মেহেরপুর এবং বর্ডার লাগোয়া যত অংশ আছে বাংলাদেশের সেই জায়গাটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো এরপর আমরা এটাকে যদি একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে চোদ্দো তারিখে বৃষ্টিটা কিন্তু অনেকটাই রয়েছে। তারপরে দুপুর থেকে বিকেলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা সরাসরি যত পশ্চিম সাইডের জেলাগুলি আছে সেখানেও প্রবেশ করে যাবে, যার কারণে সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি সমেত বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, সোনামুখী, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, এই যা জাগুদ্দা এদিকগুলোতে কিন্তু ঝেপে বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে, তা আবার বজ্রপাত সমেত কালবৈশাখীর মতন। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম হয়ে মেদিনীপুর, দুই মেদিনীপুরে প্রায় কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন, মোহনপুর, বাতাগং, দীঘা, মন্দারমণি, কন্টাই, এগরা, মোহনপুর এদিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আর এদিকে কোলাঘাটে কিন্তু অতি ভারী বৃষ্টি হবে। কোলাঘাট, বাগনান, তমলুক, শ্যামপুর, পিংলা, বালিচক, কেশপুর, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, আরামবাগ, জগৎবল্লভপুর, কোতুলপুর এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ভারী বৃষ্টি হবে মুর্শিদাবাদের কিছু জায়গার দিকে এবং বাদবাকিটা ঝাড়খণ্ডের দিকে চলে যাচ্ছে। এদিকে মালদার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে সে সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাংলাদেশের দিকটাতেও তাই। তারপর আমরা যখন আরেকটু এগিয়ে যাব, বৃষ্টিটা আস্তে আস্তে যত বেলা বাড়ছে, অর্থাৎ সন্ধ্যেবেলার দিকে যত আমরা যাচ্ছি, তো বৃষ্টিটা দক্ষিণবঙ্গ থেকে কমে যাচ্ছে। তারপর আমরা যখন পনেরো তারিখ যাব, দেখুন আবারও পূর্ব দিক থেকে কিন্তু প্রভাব ঢুকছে পনেরো তারিখে, যার কারণে সবার প্রথম বৃষ্টি বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগের কিছু জায়গায় যেমন চিটাগং, মহেশখালী এই দিকগুলো হয়ে, ত্রিপুরা হয়ে ঢাকা, কুমিল্লা, বরিশাল এই সাইডটা হয়ে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করছে, যার কারণে সকাল আটটা বা তারপর কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলের যত জায়গা আছে সেই জায়গাগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে বর্ধমান, আরামবাগ, খড়গপুর, চন্দ্র কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এদিকগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে মালদা এবং তার আশেপাশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তা একটু এগিয়ে গেলে সকাল এগারোটা নাগাদ বৃষ্টি কিন্তু বাড়বে খড়গপুর, তারপর হচ্ছে দীঘা টিঘা এইসব সাইডগুলোতে, পুরুলিয়া, বাঁকুড়া সাইডটাতে। তো এরপর এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে ষোলো তারিখের যদি কন্ডিশনটা দেখি বন্ধুরা, ষোলো তারিখে সেই দেখুন পূর্ব দিক বরাবর হয়েই কিন্তু প্রভাব ঢুকছে চিটাগং, তারপর হচ্ছে মহেশখালী, হাটহাজারী, চট্টগ্রাম এই সাইডগুলো হয়ে এদিকে ত্রিপুরা হয়ে কিন্তু বাংলাদেশের ওপর থেকে প্রভাবটা দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। তবে দুপুরবেলা নাগাদ সবার প্রথম উত্তরবঙ্গ এবং শিলিগুড়ি, মালদা, দিনাজপুর সাইড হয়ে নকশালবাড়ি, কালিম্পং হয়ে দক্ষিণবঙ্গে কলকাতা এবং তার আশেপাশে ঢুকছে, যার প্রভাবে এদিকগুলোতে বৃষ্টি হবে। তার সঙ্গে কোথাও কোথাও অতি ভারী পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা রয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু যদি এগিয়ে নিয়ে যাই, সতেরো তারিখে যদি যাই, আমরা তো আপাতত ষোলো তারিখের অবধি আপনাদেরকে আপডেট বললাম, কিন্তু সতেরো তারিখে যেহেতু আমরা এখন অবধি তেমন একটা কনফার্ম হতে পারিনি, তবে সতেরো তারিখে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। বাংলাদেশে তো সবার প্রথমে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, তারপরে বৃষ্টিটা দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, যার কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখুন রয়েছে। তারপর আমরা যখন আঠেরো তারিখে যাচ্ছি বন্ধুরা, সেম পরিস্থিতি কিন্তু আঠেরো তারিখেও থাকতে পারে, কারণ আঠেরো তারিখে অনেকটাই বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং উত্তরবঙ্গেরও বিভিন্ন জায়গায় জায়গায়। তবে এই ডেটগুলো এখনও আমরা শিওর নই, এখনও আমাদের কনফার্ম হতে দু তিন দিন টাইম লাগবে। তো যদি কনফার্ম হয় অবশ্যই জানিয়ে দেবো। আর এদিকে উনিশ তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। কুড়ি তারিখেও দেখতে পাচ্ছি অনেকটাই রয়েছে। একুশ তারিখ যদি আমরা যাই তাতে একুশ তারিখের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে পারে, কিন্তু বাংলাদেশের এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আর ত্রিপুরার সাইডে কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, ব্যাপক বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার সাইডগুলোতে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। আমরা পঁচিশ তারিখ আপনাদেরকে আপডেট তুলে ধরলাম পঁচিশ তারিখ অবধি। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নতুন আপডেট আপনাদের কাছে পাঠিয়ে দেবো নোটিফিকেশনের মাধ্যমে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।